যে এই টিনের ঘরের নিচে একটা মেয়ে বাথরুমের মধ্যে তার জীবন দিয়ে দিছে, শুধু ইফতারি ছিল, এর মধ্যে এটা মাত্রা পাইছে হচ্ছে গিয়ে ইফতারির কারণে নির্যাতন।
হাই হাই, কি কইল এটা, কি কইল barrister suman? আপনারা অবাক হয়ে যাচ্ছেন। ইফতারির জন্য স্ত্রীকে খুন করে ফেললো। ইফতারির জন্য স্ত্রীকে খুন করে কিভাবে, কোন কারণে জানতে চান, দেখতে চান? অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। barrister suman একটা জিনিস বলতে চেয়েছে যে এই গরিব ঘরে তার স্ত্রীটা অথবা তার মেয়েটা অথবা তার ছোট্ট শিশুটা শুধু ইফতারির জন্য গন্ডগোল করে, মারামারি করে তার মৃত্যু ঘটে যায়। কিন্তু হায়রে নিয়তি, আমরা এই রমজান মাসে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে কত জায়গায় ইফতারি বিতরণ করি, কিন্তু আমরা এমনই হতভাগা, আমরা এমনই অমানুষ যে আমার ঘরের পাশে একজন গরিব মানুষ ইফতারি খেতে পাচ্ছে না রোজা রেখে, আর আমরা বড় বড় প্রতিষ্ঠানে বড় বড় অনুষ্ঠান করে হাজার হাজার কোটি টাকা খরচ করে ইফতারি দিই। আমরা তো সেই মানুষ যারা গরিবদের কখনো দেখতে চায় না। আমরা সেই মানুষ যারা নিজের ঘরের পাশে একজন মানুষ অনাহারে বসবাস করে, তাকে এক টাকা দিয়ে সহযোগিতা না করে আমরা এলাকার বাইরে বড় মিটিং মিছিল করে সেখানে হাজার হাজার টাকা ব্যয় করি। আমরা তো সেই মানুষ মন্ত্রিত্ব পাওয়ার জন্য, নেতৃত্ব পাওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে আমরা সেই পথগুলা খুঁজে বের করি, কিন্তু আমরা একটা বারও চেষ্টা করি না খুঁজতে যে আমার ঘরের পাশে কোন মানুষ না খেয়ে আছে কিনা। আজকে রমজান মাস, এই ধরনের ঘটনা ঘটতে পারে। হায়রে নিয়তি, আমরা হজ করার জন্য, কালো টাকা সাদা বানানোর জন্য কোটি কোটি টাকা ইনকাম করেছি অপথ মানে অবৈধ পথায়। এখন নিজেকে শুদ্ধ করার জন্য আমরা চলে যাচ্ছি হজ করতে, কিন্তু ঘরের পাশে একজন মানুষ না খেয়ে রয়েছে, কোনো লাভ হইতো না। দর্শক বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদেরকে ব্যারিস্টার সুমনের কিছু কথা শোনাতে চাই।
এভাবে বিভাগে কি পরিমাণ নির্যাতন হইতেছে। যারা আপনারা ধনী আছেন তারা তো ইফতারি দিয়ে খুব আনন্দ পাচ্ছেন যে আমরা আমাদের মেয়ের শ্বশুর বাড়িতে ইফতারি দিছি, কিন্তু আপনাদেরকে ফলো করতে গিয়ে কত মানুষ যে নির্যাতিত হইতেছে। আপনাদের কাছে হচ্ছে গিয়ে ছোট্ট একটা ইফতারি, কিন্তু এইরকম গ্রাম অঞ্চলে আপনি চিন্তাও করতে পারবেন না যে এই ছোট্ট একটা টিনের ঘরের নিচে এই ইফতারির নামে কি পরিমাণ নির্যাতন হইতেছে। এই খবর পাওয়ার কত দ্রুত আপনারা অ্যাকশন নিলেন?
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন, শুনে আপনাদের মনটা কেমন লেগেছে? এই ঘটনা, এই দৃশ্যটা দেখে আপনার আমার চোখের পানি ঝরছে কিনা এখন কি বলবেন? আমরা প্রতিনিয়তই এইভাবে প্রাণ হারাচ্ছি গরিব অসহায় মানুষরা, কিন্তু সামান্য কয়টা টাকার ইফতারির জন্য। আমরা তো মেয়ের বাড়িতে যাওয়ার সময়, বোনের বাড়িতে যাওয়ার সময়, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় এতগুলা ট্রাক ভরে ভরে আমরা ইফতারি নিয়ে যাই। আমরা কি একটা বার পারি না আমার বাড়ির পাশের সেই গরিব মানুষগুলোকে একটু ভালো খাওয়াতে, একটা আপেল খাওয়াতে, একটা খেজুর খাওয়াতে? আমরা সেটা পারি না। কারণ কি জানেন? আমরা যে মন্ত্রীরা হয়েছি, আমরা চাই আপনারা না খেয়ে মরেন, আপনারা বড়ই খেয়ে মরেন, খেজুর খাবেন না, আপেল খাবেন না, আঙ্গুর খাবেন না। এই বিবেকহীন এই সমস্ত এমপি মন্ত্রীদের জন্য আজকে আমাদের দেশের হাল এই অবস্থা। যদি তারা একটু পরিমাণ আমাদের প্রতি লক্ষ্য করতেন, নিজেদের বিলাসিতাগুলা ছেড়ে দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াতেন, আজকে এভাবে মানুষকে জীবন দিতে হতো না ইফতারির জন্য। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় লেখা থাকবে ইফতারির জন্য মানুষ মারা যায়, যা বলতে নিজের কাছেও কষ্ট হয়, ঘৃণা হয়। অনুরোধ করব আজকের এই ভিডিওটা আপনারা নেতা মন্ত্রীরা যারা আছেন অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন যে মানুষ কতটা অসহায় হলে পারে নিজেকে আত্মহত্যা করতে হয়, মানুষকে মেরে ফেলতে হয়। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারছেন একটু কমেন্টের মাধ্যমে লিখবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী।